ওই সভাতে কিছু চায়ের কাপ, কিছু মশলা মুড়ির ঠোঙা পড়ে থাকে, ওরা ঝাঁটানোর কাজ করে। যারা ওইখানে ছজন বসে আছে, কেউ BLO নাকি? হ্যাঁ,
BLOরা চাপে আছে, জাতীয় নির্বাচন কমিশন 28শে নভেম্বর সবাই নেই, অভিযোগ তৃণমূলের।
কে কোন BLO চাপে আছে? কে বলছে? যারা ওইখানে ছজন বসে আছে, কেউ BLO নাকি? হ্যাঁ, একটু পরে সোশ্যাল মিডিয়াতে ভাইপোর সঙ্গে ওদের ছবি পোস্ট করবো আমি, দেখে নেবেন। আপনাদের এসব ছাড়ুন, এসব ছাড়ুন, কোনো BLO চাপে নেই। মমতা ব্যানার্জি যদি কোনো চাপ থাকে সেটা মমতা ব্যানার্জির জন্য। উনি উনাদের যে নতুন রেমুনারেশন, সেই ফাইল ক্যাশে ফিনান্সে ছাড়েননি। বিহার যেমন 1000 ডাটা এন্ট্রি অপারেটর দিয়েছিল, মমতা ব্যানার্জি তাদের ডাটা এন্ট্রি অপারেটর প্রোভাইড করেননি। যদি কোনো চাপ থাকে, অসহযোগিতা থাকে, সেটা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির জন্য আছে। সিও মনোজ আগরওয়াল বা ইসিআইয়ের জন্য বা সিইসি জ্ঞানেশ কুমারজির জন্য নেই। এটা খুব স্পষ্ট শুনে রাখুন। আর ওনারা দেখা করতে চাইলে সিও অফিসে 3 দিন আগে গিয়ে দেখা করেছেন। ইসিআইয়ের কাছে যখনই যে পলিটিক্যাল পার্টি দেখা করতে চায় তখনই তাকে অ্যালাউ করা। আমরা বিজেপি ইতিমধ্যে দুবার মিট করেছি দিল্লিতে, চারবার মিট করেছি কলকাতায়। চারবার কলকাতাতে আমি নিজে ছিলাম, তিনবার আমি ছিলাম।
বলছি দাদা, আপনি যেখানে যেখানে সভা করছেন দেখা যাচ্ছে তার 2-3 দিনের মধ্যে তৃণমূল পাল্টা সভা করছে।
হ্যাঁ, ওই সভাতে কিছু চায়ের কাপ, কিছু মশলা মুড়ির ঠোঙা পড়ে থাকে, ওরা ঝাঁটানোর কাজ করে।